দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে অবশেষে শুরু হলো মুর্শিদাবাদের জঙ্গিপুর ওমরপুর মোড়ে 12 নম্বর জাতীয় সড়কের ওপর ফ্লাইওভার তৈরির প্রস্তুতি। মঙ্গলবার সকাল থেকেই জমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। দীর্ঘদিন ধরে অবৈধভাবে গড়ে ওঠা দোকান ও বাড়ি বুলডোজার দিয়ে ভাঙার কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। প্রশাসনের তরফে বারবার নোটিশ দেওয়া হলেও তা উপেক্ষা করেন অনেকেই। ফলে এবার পুলিশ এবং প্রশাসনের যৌথ উদ্যোগে শুরু হয়েছে দখলমুক্ত করার কাজ। এই ফ্লাইওভার তৈরি হলে যানজট থেকে অনেকটাই স্বস্তি মিলবে জঙ্গিপুরবাসীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জঙ্গিপুরের ওমরপুর মোড় মুর্শিদাবাদের অন্যতম ব্যস্ততম রাস্তা। 12 নম্বর জাতীয় সড়ক ও রঘুনাথগঞ্জ বীরভূম রাজ্য সড়কের সংযোগস্থল হওয়ায় প্রতিদিন নিত্যযাত্রীদের পড়তে হতো তীব্র যানজটে। দুর্ঘটনাও ছিল নিত্যদিনের সঙ্গী। সেই সমস্যা মেটাতেই এবার এগিয়ে এলো ভারতীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। মঙ্গলবার সকাল থেকেই জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছে পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে। পুলিশ সূত্রে খবর, বহুদিন আগে নোটিশ পাঠানো হয়েছিল, তবুও বেশিরভাগ বাড়ি দোকান মালিক তাতে আমল দেননি। কাজেই এবার পুলিশি পাহারায় বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয় অবৈধ নির্মাণ।
ভাঙলো, ওই যে আমি ভেঙে নিচ্ছি, তাহলেও ভেঙে দিচ্ছে।
কিন্তু কেন?
করছি যে শুনছে না, ভাঙছে।
কেন ভাঙলো কেন?
ভাঙলো কেন? এখন ওদের দরকার, ওদের দরকারের জন্য ভাঙছে। আমি করে কর্মা খাচ্ছিলাম।
এটা রোডসের জায়গার উপর আপনি ছিলেন?
হ্যাঁ, রোডসের জায়গায় ছিলাম।
আপনাদেরকে আগে কোনো নোটিশ টোটিস কিছু করেনি?
করেছিল অনেকদিন আগে। কাজ করতাম, দোকান ছিল, ছেলেরা কাজ করতো।
কিসের দোকান ছিল?
চায়ের দোকান।
ফ্লাইওভার নির্মাণের জন্য ওমরপুর মোড় থেকে বহরমপুরগামী ও ফরাক্কাগামী দিকে মিলিয়ে 2.2 কিলোমিটার জুড়ে রাস্তার ওপর তৈরি হবে উড়ালপুল। ইতিমধ্যে প্রয়োজনীয় মাপ নেওয়ার কাজ সম্পন্ন হয়েছে। এলাকাবাসীদের আশা, উড়ালপুলের ফলে শহরে অনেকটাই যানজট কমবে, হ্রাস পাবে দুর্ঘটনার ঝুঁকিও। পরিকল্পনা মাফিক সবকিছু চললে শীঘ্রই শুরু হবে নির্মাণের কাজ বলে ভারতীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে খবর। লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।